মাত্র 3600 টাকা আজকে বাচ্চাদের বাইক নিতে পারবেন।
আজকে নাকি বাচ্চাদের মোটরসাইকেল দিচ্ছেন মাত্র 3600 টাকায়।
ভাই মাত্র 3600 টাকা আজকে বাচ্চাদের বাইক নিতে পারবেন। নীল কালার আছে, লাল কালার আছে, হলুদ কালার আছে, তিনটা কালার।
তিনটা কালার,
আগে এটা একটু চালায় দেখে এটা কত যে মজবুত ভাই। এই যে এটাতে বসে একেবারে বাচ্চার বাবাও চালাতে পারবো, বাচ্চাও চালাতে, অনেক মজবুত এটা, ঠিক আছে?
অনেক মজবুত,
আবার এটা পিছেও যাবে ভাই, অটোমেটিক পিছে যাবে।
পিছনেও যাবে।
মাত্র 3600 টাকায় আজকে বাচ্চাদের মোটরসাইকেল নিতে পারবেন। 2024-এর ডিজাইন, 2024-এর, কোনো আগের ভার্সন না, নতুন ভার্সন ভাই।
24-এর
তারপরও তিনটা কালার, একটা ব্লু কালার, একটা রেড কালার, একটা ইয়েলো কালার, ঠিক আছে?
তিনটা কালার, ঠিক আছে,
আর এটাতে কি কি আছে আমি বলি আপনাদেরকে। এইটা দেখেন, পিছনে ডাবল চাকা, হ্যাঁ বাচ্চা পড়বে না।
ডাবল চাকা।
অনেক সময় ছোট বাচ্চা থাকে যে ভাই অনেকের বাজেট ভাই 20-25 হাজার টাকা নাই বাইক কেনার মতো, আমার বাজেট কম, বাচ্চা কান্নাকাটি করে, জাস্ট বাচ্চাকে শান্ত করার জন্য একটা বাইক চাই। আমি তাদের জন্য আজকে স্পেশাল বাইক নিয়ে আসছি মাত্র 3600 টাকা। তাও কোনো ব্যাটারি মোটর লাগবে না, এই বাইক চলতে ব্যাটারি মোটর লাগে না ভাই, কোনো পানি লাগবে না, তেল লাগবে না, ব্যাটারি মোটর কোনো কিচ্ছু লাগবে না ভাই।
তাহলে লাগবে কি ভাই?
জাস্ট চলে এই যে প্যাডেল করবেন, চলবে সাইকেলের মতো।
প্যাডেল করবে আর চলবে।
হ্যাঁ, আর ডিজাইনটা একেবারে এক্সেল বাইক 2024-এর যে ডিজাইন থাকে সেম ডিজাইন দেখেন, ঠিক আছে?
এক্সেল
হ্যাঁ, আর এটা দেখেন অরিজিনাল বাইকের মতো স্যালেন্সার পাইপ দেওয়া আছে, হ্যাঁ, প্লাস এবং কি নাম্বার প্লেট দেওয়া আছে, এই যে নাম্বার প্লেট, ঠিক আছে?
সাইলেন্সার দেওয়া আছে, নাম্বার প্লেট,
এবং প্রতিটা চাকার ভিতরে বেয়ারিং দেওয়া আছে ভাই।
বিয়ারিং দেওয়া,
হ্যাঁ, একটা চাকায় দুইটা করে বেয়ারিং, টোটাল 6টা বেয়ারিং আছে তিনটা চাকায়। হ্যাঁ, আর এটা 1 থেকে 9 বছরের বাচ্চা চালাতে পারবে।
6টা বিয়ারিং, 1 থেকে 9,
হ্যাঁ, আর এইটা অনেক হেভি ভাই, অনেক হেভি। হ্যাঁ, আর এটাই যে দেখেন জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই চলবে, পিছেও যাবে সামনেও যাবে। আর অবশ্যই আপনারা যারা এই সাইকেলগুলো নিতে চান, যে আপনার বাচ্চার জন্য ভাই আমি একটা বাইক নিতে চাই, আপনারা কিভাবে এগুলো ডেলিভারি দেন? জাস্ট ডেলিভারি যে চার্জটা, এটা হলো জাস্ট মালের দাম 3600 টাকা, ডেলিভারি চার্জ 400 টাকা, টোটাল 4000 টাকা আসে। ডেলিভারি চার্জটা আগে দিবেন। আর এই বাইক আপনার ঘরে যাবে, একেবারে ঘরে, আপনার মানে বাসায়, বাসায় যাওয়ার পরে বাইকটা বুঝে পাবেন, ভিডিওর সাথে মিলায় দেখবেন যে যেরকম ভিডিওতে বলছে সেম টু সেম আছে কিনা। যদি সেম হয় বাকি 3600 টাকা দিয়ে দিবেন, আর যদি 19 থেকে 20 হয় আপনি গাড়িটা রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আর এইটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে ভাই, 5 বছরের ওয়ারেন্টি আছে।
5 বছরের
যদি কোনো ধরনের সমস্যা আমি ঠিকঠাক করে দিব। আর বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে অর্ডার করুন, বাইক আপনার ঘরে চলে যাবে। আর অবশ্যই আগে অর্ডার করার আগে আপনার বাচ্চাকে দেখাবেন যে বাবা কোন কালারটা নেবেন। নীল কালারটা নিলে 3600 টাকা, লাল কালারটাও নিলে 3600 টাকা, ইয়েলো কালারটা মানে হলুদ কালার যেটা, এটা নিল 3600 টাকা।
যেটাই নিবে 3600।
যেটাই নেবেন 3600 টাকা। আবারও একটু ক্লিয়ার করে দিই, 400 টাকা কিন্তু এক্সট্রা দিতে হবে ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে নেন, ঢাকার বাইরে নেন, যেখানেই নেন 400 টাকা ডেলিভারি চার্জ। আর হলো আপনার যেই কালার নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন, মাত্র 3600 টাকায়।